ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখলাম তোরে। অভাগিনীর দুঃখের হতা, অভাগিনীর দুঃখের হতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখিলাম তোরে, ওরে কর্ণফুলী রে সাক্ষী রাখলাম তোরে। সাক্ষী থাকো আকাশ বাতাস চন্দ্র তরুলতা, কার কাছে বোঝায় মাই মনেরই ব্যথা, যদি ন পাই বন্ধুরে আর হুনায়ুম কারে, যদি ন পাই বন্ধুরে আর হুনায়ুম কারে। অভাগিনীর দুঃখের হতা, অভাগিনীর দুঃখের হতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখলাম তোরে। হকুল সমত আস্ত যাইত সাম্পান্নাও সালাই, এই ঘাট ওই ঘাট ঘুরতো বন্ধু ভাটিয়ালি গায়, কদিন ন দেখি তারে আর মন দিলাম যারে, কদিন ন দেখির তারে আর মন দিলাম যারে। অভাগিনীর দুঃখের হাতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখলাম তোরে। ইশারাতে ডাকতো বন্ধু আরে গো ফোনে, হানে হানে মনুর হাতা হইতাম দুইজনে, যাইতাম ঘরর বাহিরে ও তার বাঁশির সুরে, যাইতাম ঘরর বাইরে ও তার বাঁশির সুরে। অভাগিনীর দুঃখের হতা হবি বন্ধুরে, ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখলাম তোরে, ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখলাম তোরে, ওরে কর্ণফুলীরে সাক্ষী রাখলাম তোরে।